ফিরলাম বিরতির পর আসছি পরের খবরে। সাত সকালে সক্রিয় ইডি। Kolkata র মুকুন্দপুরে ইডি আধিকারিকদের হানা। অ্যান্থনির খোঁজে মুকুন্দপুরের ফ্ল্যাটে ইডির হানা। সাত সকালে সক্রিয় মোডে ইডি আধিকারিকরা। Kolkata র মুকুন্দপুরে ইডির হানা। অ্যান্থনির খোঁজে মুকুন্দপুরের ফ্ল্যাটে ইডির হানা। দিল্লির এক দম্পতি সেবিতে মামলা করেন। অভিযোগ, 93 কোটি টাকা অ্যান্থনি এবং তার সংস্থা বিআরএইচ ওয়েলথ ক্রিয়েটর নামে Kolkata স্থিত একটি কোম্পানি, যার মালিকের নাম মুরুগেশ দেবসারিয়া। 2004 সালে রেজিস্টার হওয়া এই কোম্পানি Kolkata য় তাপসিয়া এলাকায় অফিস খোলে। ব্যক্তিগত বিনিয়োগ এবং শেয়ার কেনাবেচার ওপর লক্ষ্য রেখে ফোন নম্বর জোগাড় করে সেই ব্যক্তিকে নির্দিষ্ট কিছু শেয়ার কেনার জন্য প্রভাবিত করত। দিল্লির দম্পতির কাছে এই মর্মে 3.5 কোটি টাকা নিয়ে আত্মসাৎ করা হয়েছিল। মোট এইভাবে মার্কেট থেকে 93 কোটি টাকা তছরূপ করা হয়। মুরুগেশকে সম্প্রতি গুজরাটের ভাদোদরা এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। একটি বেসরকারি ব্যাংকের মাধ্যমে এই আর্থিক প্রতারণা চলত। সেই ব্যাংকের বড় পোস্টে অ্যান্থনি কাজ করে। সাত সকালে সক্রিয় মোডে ইডি। Kolkata র মুকুন্দপুরে ইডি আধিকারিকের হানা।